নাম ২৩ বছরের শম্পি দাস বর্মন। সূত্রে জানা গেছে, ওই নার্সিংহোমে সি সেকশনের মাধ্যমে প্রসবের সময় রোগীর শরীরে অতিরিক্ত রক্তক্ষরণ শুরু হয়। রোগীর পরিবারের অভিযোগ, সেই সংকটজনক মুহূর্তে রক্ত জোগাড় করতে বলার পাশাপাশি নার্সিংহোম কর্তৃপক্ষ প্রায় ১০ হাজার টাকার দাবি তোলে। টাকা ও রক্ত জোগাড় করার পরও রোগীকে রেফার করে পাঠানো হয় কোচবিহারম আরেকটি বেসরকারি নার্সিংহোমে। সেই নার্সিংহোমে পৌঁছানোর পর চিকিৎসকেরা জানান, বহু আগেই রোগীর মৃত্যু হয়েছে। পরিবারের অভিযোগ, সময় মতো সঠিক চিকিৎসা ও মানবিকতা দেখালে এই মৃত্যুর ঘটনা এড়ানো যেত। গোটা ঘটনায় তদন্তের দাবি উঠেছে।
সকালবেলা আমি এই যে একটা ছেলেকে ফোন করেছিলাম, এই ছেলেটা এখানেই আছে, ও ব্লাড দিতে আসতে চাইছিল, ঠিক আছে? ও বলে ওর স্যাম্পল নিতে ইসে করতে অনেক লেট হয়ে যায়। এই ছেলেটা ১০ হাজার টাকা দেন, আমরা তাড়াতাড়ি ব্লাড।
এখান থেকে বলা হয়েছিল?
হ্যাঁ, এখান থেকে বলা হয়েছিল। B positive.
না, আমার তো বি পজিটিভ, আমি তো রক্ত দেওয়ার জন্য।
আমি স্বামী।
আচ্ছা, আপনি কি আসলে
মেয়ের বাবা।
যে ঘটনা শুনছি সেটা হচ্ছে, এখানে যথারীতি তাদের সঙ্গে ডাক্তারের সঙ্গে আলোচনা করার পরে ডাক্তার এখানে ভালোভাবে সম্পূর্ণভাবে মানে কমপ্লিট করবে এবং মেয়ের বাবার সঙ্গে, যে পেশেন্টের বাবা, বাবার সঙ্গে কথা বলা হলো। কথা বলার পরে সে ডাক্তার কথা বলার পরে তারপরে ভর্তি নিলেন যে ভালো ব্যবস্থা আছে। এরপর যখন ভর্তি হয়ে গেল, ওটিতে নাকি 2 ঘন্টা লাগলো সময়, ওটি করতে 2 ঘন্টা লাগলো এবং ওটি চলাকালীন ওদের পেমেন্ট নেওয়ার তাল ছুটে গেছে, মানে তাল হয়ে উঠে গেছে আর কি। এইগুলো করতে করতে পেমেন্টটা তাড়াতাড়ি করে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে বললো যে রেফার হয়ে গেছে আপনাদের রোগী। ওদের যে একটা মেয়ে হলো না ছেলে হলো, সে কোনো খবরই দেয়নি। প্রথমে কোনো খবরই পাওয়া যায়নি। তাড়াতাড়ি করে ওরা শেষ পর্যন্ত পেমেন্টটা নিয়ে তাড়াতাড়ি করে রেফার করে দিয়ে দিল শিলাতে। এবং শিলাতে পৌঁছানোর পরেই ওখানে ডাক্তারবাবু দেখে বলে যে আপনার পেশেন্ট মৃত। ব্যাক করে এসে এরা চাইছে এই ডাক্তারের গাফিলতির জন্য তার কোনো সুব্যবস্থা নাই। কিভাবে পেশেন্টকে একটা সিজার করলে, কিভাবে কি হলে পরে একটা পেশেন্টকে রক্ষা করা যায়, সে কোনো ব্যবস্থাই নাই। তাহলে আমরা কি ভাববো? আমরা এখানে সবাই যেটা ভাবছি, সবাই ভাবছি যেটা আমরা পেশেন্টকে আমাদের ডাক্তারি গাফিলতির জন্য আমরা পেশেন্টকে আজকে হারাইলাম আমরা।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get one month recharge absolutely free.
আবারও বাচ্চা প্রসব করতে এসে রোগীর মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে। মৃতের নাম ২৩ বছরের শম্পি দাস বর্মন। সূত্রে জানা গেছে, ওই নার্সিংহোমে সি সেকশনের মাধ্যমে প্রসবের সময় রোগীর শরীরে অতিরিক্ত রক্তক্ষরণ শুরু হয়। রোগীর পরিবারের অভিযোগ, সেই সংকটজনক মুহূর্তে রক্ত জোগাড় করতে বলার পাশাপাশি নার্সিংহোম কর্তৃপক্ষ প্রায় ১০ হাজার টাকার দাবি তোলে। টাকা ও রক্ত জোগাড় করার পরও রোগীকে রেফার করে পাঠানো হয় কোচবিহারম আরেকটি বেসরকারি নার্সিংহোমে। সেই নার্সিংহোমে পৌঁছানোর পর চিকিৎসকেরা জানান, বহু আগেই রোগীর মৃত্যু হয়েছে।
পরিবারের অভিযোগ, সময় মতো সঠিক চিকিৎসা ও মানবিকতা দেখালে এই মৃত্যুর ঘটনা এড়ানো যেত। গোটা ঘটনায় তদন্তের দাবি উঠেছে।
সকালবেলা আমি এই যে একটা ছেলেকে ফোন করেছিলাম, এই ছেলেটা এখানেই আছে, ও ব্লাড দিতে আসতে চাইছিল, ঠিক আছে? ও বলে ওর স্যাম্পল নিতে ইসে করতে অনেক লেট হয়ে যাবে। এই ছেলেটা 10,000 টাকা দেন, আমরা তাড়াতাড়ি ব্লাড।
এখান থেকে বলা হয়েছিল?
হ্যাঁ, এখান থেকে বলা হয়েছিল। B positive.
না, আমার তো বি পজিটিভ, আমি তো রক্ত দেওয়ার জন্য।
আমি স্বামী হই।
আচ্ছা, আপনি কি আসলে?
মেয়ের বাবা।
যে ঘটনা শুনছি সেটা হচ্ছে, এখানে যথারীতি তাদের সঙ্গে ডাক্তারের সঙ্গে আলোচনা করার পরে ডাক্তার এখানে ভালোভাবে সম্পূর্ণভাবে মানে কমপ্লিট করবে এবং মেয়ের বাবার সঙ্গে, যে পেশেন্টের বাবা, বাবার সঙ্গে কথা বলা হলো। কথা বলার পরে সে ডাক্তার কথা বলার পরে তারপরে ভর্তি নিলেন যে ভালো ব্যবস্থা আছে। এরপর যখন ভর্তি হয়ে গেল, ওটিতে নাকি 2 ঘন্টা লাগলো সময়, ওটি করতে 2 ঘন্টা লাগলো এবং ওটি চলাকালীন ওদের পেমেন্ট নেওয়ার তাল ছুটে গেছে, মানে তাল হয়ে উঠে গেছে আর কি। এইগুলো করতে করতে পেমেন্টটা তাড়াতাড়ি করে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে বললো যে রেফার হয়ে গেছে আপনাদের রোগী। ওদের যে একটা মেয়ে হলো না ছেলে হলো সে কোনো খবরই দেয়নি, প্রথমে কোনো খবরই পাওয়া যায়নি। তাড়াতাড়ি করে ওরা শেষ পর্যন্ত পেমেন্টটা নিয়ে তাড়াতাড়ি করে রেফার করে দিয়ে দিল শিলাতে। এবং শিলাতে পৌঁছানোর পরেই ওখানে ডাক্তারবাবু দেখে বলে যে আপনার পেশেন্ট মৃত। ব্যাক করে এসে এরা চাইছে এই ডাক্তারের গাফিলতির জন্য তার কোনো সুব্যবস্থা নাই, কিভাবে পেশেন্টকে একটা সিজার করলে কি হলে পরে একটা পেশেন্টকে রক্ষা করা যায় সে কোনো ব্যবস্থাই নাই। তাহলে আমরা কি ভাববো? আমরা এখানে সবাই যেটা ভাবছি, সবাই ভাবছি যেটা আমরা পেশেন্টকে আমাদের ডাক্তারি গাফিলতির জন্য আমরা পেশেন্টকে আজকে হারাইলাম আমরা।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।